যে ইনকামে হারাম এবং হালাল মিশ্রিত থাকে, সেই অর্থ দিয়ে কোরবানি ওয়াজিব হবে কি, বা তা দিয়ে কোরবানি করালে আদায় হবে কি? সে ব্যাংক থেকে যে ইন্টারেস্ট বা সুদ মানুষের কাছে আছে, প্রকাশ্য সুদের মাধ্যমে যে টাকা কালেকশন হয়, সেই সুদি টাকা দিয়ে কোরবানি করা সম্পূর্ণ নাজায়েজ, হারাম। এই হারাম টাকার উপর কোরবানি ওয়াজিব নয়। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য হালাল টাকা প্রয়োজন আছে। সুতরাং সুদের টাকা, ঘুষের টাকা, চাঁদাবাজির টাকা, টেন্ডারবাজির টাকা, জনগণের সম্পত্তি লুণ্ঠন করা টাকা, মানুষের উপরে জুলুম করা টাকা, মানুষের মাথার উপরে খিরা ভেঙে, মানুষের মাথার উপরে কাঁঠাল ভেঙে অন্যায়ভাবে কালেকশন করা অর্জিত সর্বপ্রকার অন্যায় পথে অর্জিত টাকা দিয়ে কোরবানি করা ওয়াজিব নয়। কোরবানি করলে কোনো সওয়াব পাওয়া যাবে না। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য হালাল টাকার প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটি প্রশ্ন করেছেন এক ভাই যে ইনকামে হারাম এবং হালাল মিশ্রিত থাকে, সেই অর্থ দিয়ে কোরবানি ওয়াজিব হবে কি, বা তা দিয়ে কোরবানি করালে আদায় হবে কি? জবাব হচ্ছে, অধিকাংশ আয়ের উৎস যদি হারাম হয়, 50%-এর চাইতে যদি বেশি অর্থ হারাম টাকা হয়, হারাম অর্থ হয়, তাহলে সেই টাকা দিয়ে কোরবানি ওয়াজিব হবে না, কোরবানি আদা করলেও সেই কোরবানি আদায় হবে না। বেশিরভাগ অধিকাংশ টাকা হালাল হতে হবে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। সুতরাং আদায় করলেও সে ওয়াজিব আদায় হবে। নচেত অধিকাংশ হারাম টাকা দিয়ে কোরবানি করলে সেই কোরবানির ওয়াজিব আদায়ও হবে না, সওয়াবও হবে না, কোনো ফায়দা হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।